সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Siyam Book Shop YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিয়ে এলাম আরও একটি বইয়ের ভিডিও। আজ আপনাদেরকে যে বইটা আমি দেখাচ্ছি, এই বইটার নাম ভারত ও বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী গ্রন্থ আদি ও আসল লজ্জাতুন্নেসা সর্বমনস্কামনা পুস্তক মাওলানা নকিবউদ্দিন ফকিরের এবং আসাম লাইব্রেরির অরিজিনাল এই বইটা নিয়ে আসলাম। যারা বইটা সংগ্রহ করতে চান আমাদের ভিডিওটা দেখতে থাকেন। এখান থেকে যে অনেক বই আমরা অলরেডি কালেকশনে নিয়ে আসছি এবং সম্পূর্ণ অরিজিনাল এই বইটার মধ্যে যে কাজগুলো আপনারা পাবেন, অবশ্যই আমরা প্রতিনিয়ত ভিডিও আপনাদের মাঝে আপলোড করে থাকি আমাদের চ্যানেলে, আমাদের ফেসবুক পেজে। তো সেখানে অবশ্যই আমরা বইগুলোর ভিতরের অংশগুলো তুলে ধরি। তো আপনারা যারা এই বইগুলো সংগ্রহ করবেন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সাথে কল দিয়ে কথা বলে সরাসরি বই দেখে নিতে পারবেন। আমাদের ঠিকানা যশোর জেলা। ইনশাল্লাহ বাংলাদেশের চৌষট্টি জেলাতে আমরা ক্যাশ অন ডেলিভারিতে বই দিয়ে থাকি। আর আপনারা যারা দেখছেন, এই দেখেন বইগুলো একবারে অরিজিনাল বই এরকম হবে। এই যে বই সংগ্রহ করবেন যারা, বইটা সম্পূর্ণরূপে অরিজিনাল বইটা দেখে নেন। ভারত ও বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী বই আদি ও আসল লজ্জাতুন্নেসা সর্বমনস্কামনা পুস্তক, মাওলানা নকিবউদ্দিন ফকির, আসাম, আসাম লাইব্রেরি, রাসবিহারী রোড, ধুবড়ি, আসাম, ভারত। দেখেন প্রকাশক, দেখেন প্রকাশ আসাম লাইব্রেরি, রাসবিহারী রোড, ধুবড়ি, আসাম, ভারত, প্রকাশক কর্তৃক সংরক্ষিত। প্রথম প্রকাশ আঠারোশো তিরিশ সাল। আপনারা খুব মনোযোগ সহকারে দেখেন, আঠারোশো তিরিশ সালের বই এবং মূল্য দুই হাজার রুপি, যেটা বাংলাদেশের আঠাশশো আঠাশশো আশি টাকা, আঠাশশো চুরাশি টাকা, চুরাশি টাকা পঁচাশি টাকার মতো দাম পড়ে বাংলাদেশি টাকার। এই যে অরিজিনাল লজ্জাতুন্নেসা বই আপনাদেরকে দেখাচ্ছি। বইটি যারা সংগ্রহ করতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আমাদের স্টকে অনেক বই আসছে, ইনশাল্লাহ বই নিলে আপনারা কাজ করতে পারবেন। এবং এই বইটা, যে বইটা আপনারা দেখছেন, এই বইটা কিন্তু অনেক একটি মোটা বই, নয়শো প্লাস পৃষ্ঠা। কাজগুলো দেখেন।
তন্ত্রমন্ত্র, ইসলামিক আমলিয়াত, তদবিরাত সহ যাবতীয় কাজ এই বইটার মধ্যে আপনারা পাবেন। তো ইনশাল্লাহ যারা বই সংগ্রহ করবেন আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, সেখান থেকেও আপনারা যোগাযোগ করে আমাদের কাছ থেকে বইগুলো সংগ্রহ করতে পারবেন। তো সবার জন্য শুভকামনা। আগামীতে আবার নতুন কোনো বইয়ের ভিডিও নিয়ে হাজির হব, সেই পর্যন্ত সঙ্গেই থাকুন। আর আমাদের চ্যানেলে যদি আপনি এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলের নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।